তো ফ্রেন্ড, আমি এখন রেডি হয়ে গেছি, দেখো দেখতেই পাচ্ছ আমার সোনামা ওই যে রেডি হয়েছে। এখন আমি যাচ্ছি আমার মেয়েকে স্কুলে দিতে। শরীরটা যদিও ভালো নেই, চোখ মুখ ছলছল করছে, কিন্তু কিছু করার নেই, কী করবো, স্কুলে যেতেই হবে যেহেতু পাবলিক স্কুল। হ্যাঁ এই যে একটু হাই বলে দাও। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটি। তো চলো আমরা স্কুলে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো ফ্রেন্ড, জাস্ট এইমাত্র এলাম, মানে এইমাত্র নয়, বেশ কিছুক্ষণ হয়ে গেছে এসছি। তো এসেই সবে আইব্রোটা করেছি, কারণ একজন এসেছিলো আমার সাথে, আইব্রোটা করিয়ে দিয়ে গেল। তো তো যাই হোক, এখন একটু মুখে একটু কি বলবো, একটু মাস্ক লাগাবো, গোল্ডেন গ্লো মাস্ক যেটা, সেটা এখন একটু মুখে অ্যাপ্লাই করবো। যেহেতু দুদিন বাদে, মানে দুদিন মানে পরশু দিন যেহেতু বিয়ে বাড়িতে যাচ্ছি, তো সেই জন্য। তো যাই হোক, মানে দিনের দিন করলে কোনো জিনিসটা মানে ভালো হয় না মুখে, আগে থেকে একদিন আগে থেকে যদি করা হয় তাহলে সেটা খুব ভালো হয়। তো যাই হোক, খুব কান্নাকাটি করছিল মিষ্টি স্কুলে গিয়ে। তা মোটামুটি স্কুল টিচার যারা আছে তারা আর কি সামাল দিচ্ছে, বললো তুমি চলে যাও আমরা দেখছি। তো যাই হোক চলে এসেছি। তো চলো আগে চটপট কিছু কাজ আছে সেগুলোকে কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
তো ফ্রেন্ড, এখন আমার কাছে যে গ্লো মাস্কটা আছে সেটা একটু মুখে লাগাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মুখে এখন এটাকে ভালো করে লাগিয়ে কিছুক্ষণ রেখে তারপর স্নান করব। দু তিন দিন হয়ে গেছে লাগাবো লাগাবো করে, আমার এটা লাগালে না হালকা চোখটা জ্বালা করে। তো যাই হোক, তো ভাবলাম আজকে একটু লাগাতেই হবে, তো সেই জন্য লাগাচ্ছি, মানে লাগিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি আঙুর ফল খাচ্ছি, আমার খুবই ভালো লাগে আঙুর ফল খেতে। দেখলাম চার পাঁচটা মতো রয়েছে বেঁচে, তাই ভাবলাম আমি খেয়ে নিই। তো যাই হোক, আমার পুজো দেওয়া মানে পুজো দেওয়া বলছি সরি, স্নান করা হয়ে গেছে। তো এখন আমি যাবো শ্বশুরকে খেতে দিতে। অলরেডি আজকে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু পার্লার থেকে এসেছিল আইব্রো করতে, তো সেটা করার জন্য অনেকটা সময় ওখানে চলে গেছে। তো সেই জন্য আমি খুব তাড়াহুড়ো করে স্নানটা করেছি, আজকে পাঁচ মিনিটের মধ্যে স্নান কমপ্লিট করেছি। তো স্নান কমপ্লিট করে এখন আমি পুজোটা দিয়ে নিচ্ছি। তো পুজোটা দিয়ে তারপর আমি শ্বশুরকে খেতে দিয়ে আমি নিজে খাবো। আমি খেয়ে দিয়ে তারপর আমার মেয়েকে আমি স্কুল থেকে আনতে যাই। সেটা হলে কি সুবিধা হয়, কারণ অলরেডি ওর আড়াইটের সময় ছুটি হয়। আর তাতে করে কি হয় যে আমি ওর আমি আরও একসাথে খেতে গেলে অনেকটাই সময় চলে যায়। আর এদিকে দেখো শাড়ি পরছি, তো আমি কী যে শাড়ি পরবো আমি নিজেই বুঝতে পারছি না। একবার এটা পরি, একবার ওটা পরি, বিয়ের reception এর দিন কী পরবো সেটা এখনও চুজ করতে পারিনি। তো যাই হোক, স্নান তো কমপ্লিট হয়ে গেছে।
তো ফ্রেন্ড, এখন আমি যাচ্ছি আমার মেয়েকে আনতে। দুটো পাঁচ হয়ে গেছে। আজকে আবার টিউশন, মানে টিউশন বলছি, স্কুলের ফিসটা জমা দিতে হবে, তো সেই জন্য আজকে একটু আগে আগে যাচ্ছি। তো ঘুমিয়ে পড়েছিলাম, ভীষণ জোরে ঘুম পেয়ে গেছিলো। তো হঠাৎ ঘুমটা ভেঙে দেখলাম দুটো পাঁচ প্রায় হয়ে গেছে। তো আজকে আবার ভাবলাম মেয়েটার শরীরটা খুব একটা ভালো নেই, তাড়াতাড়ি চলে যায়, হয়তো ওকে তাড়াতাড়ি ছেড়েও দিতে পারে, তো সেই জন্য আর কি আগে আগে চলে যাচ্ছি। তো যাই হোক চলো এখন আমি এগোই, তারপর পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো ফ্রেন্ড, আমি এখন এখানে বসে আছি, দেখতেই পাচ্ছ যে গাছ, এই সিঁড়িতে এখানে আমি এখন একা একা বসে আছি। মেয়ে এখনও ছুটি হয়নি, সবে ফিসটা দিয়েছি। তো যাই হোক ছুটি হোক, তারপর বাড়ি নিয়ে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
তো ফ্রেন্ড, এখন জাস্ট ঘুম থেকে উঠেছি, কারণ স্কুল থেকে এসে খুব তাড়াহুড়োর মধ্যে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ শরীরটা ভালো লাগছিল না। তো এখন দেখো বিকেল পাঁচটা বাজে, তো চা নিয়ে এসেছি, নিচে শ্বশুরকে চা করে দিয়ে এসেছি, আমি ওই যে চা নিয়ে এসেছি। আমার সোনামা ওই যে ঘুমোচ্ছে, দেখো সবে সবে ঘুম থেকে উঠেছে। তো চলো আগে চা খেয়ে নিই, আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো ডেলি ব্লগ পাওয়ার জন্য। তো যাই হোক, চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।